সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। যতই আফ্রিকাতে থাকি, দিনের শেষে কিন্তু এই খাবারটাই হচ্ছে।
কাঁসার থালায় আলু সিদ্ধ ভাত।
এটা নেই মানে ওর থেকেও বেটার কিছু হতেই পারে। Hi everyone, good morning, welcome back to the channel and welcome back to my new another episode. So আজ হচ্ছে বৃহস্পতিবার আর আমি আছি বাড়িতেই, সোনা অফিস, ছেলেরা স্কুল, আর আজকে আমার হেল্পিং হ্যান্ড আমার ড্যাডা আজকে আসেনি, ঘরে একটু সমস্যা আছে, তো সেই কারণে ও আজকে আসেনি। তো সব কিছু ভার আমার মাথায় এসে পড়েছে। তো চলো এবার টুকটুক করে ভারগুলোকে উদ্ধার করি। পেছনে দেখতে পাচ্ছ বেড পুরো ম্যাশি হয়ে আছে, কিচেনও ওরকম। হ্যাঁ, তবে কিচেনে জাস্ট আমি ওপরে ওপরে ক্লিন করবো, অত অত কিছু আমার দ্বারা সম্ভব নয়, আর যেটা আছে সেটাও কালকে এসে করবে। তো চলো বেশি টাইম ওয়েস্ট না করে, তাহলে আমার দেরি হয়ে যাবে। ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো একটা রঙিন ব্লগ, রঙিন episode. Let get started the vlog. আচ্ছা আমাকে একটা কথা বলো, আমি যে ব্রেকফাস্টটা করলাম সেটা কার কার পছন্দ? কারণ আমার কিন্তু একটা ফেভারিট ব্রেকফাস্ট, যেটা আমি ওই আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে পাউরুটিগুলো পাওয়া যায় না, সফটি সফটি, ওগুলোকে ডিম টোস্ট বানিয়ে খেতে আমার খুব ভালো লাগে। এখানে তো পাই না, বাট এখানে এই সিম্বা সুপার মার্কেট আছে এয়ারপোর্টের ওখানে, ওখানে যে পাউটা পাওয়া যায়, ওই পাউটা না একদম ওরকম ওই পাউরুটির মতন, একদম সফট সফট, একটু হালকা মিষ্টি, মানে খুব মিষ্টি না, জাস্ট হালকা মিষ্টি, একদম সফট আর একটু পোড়া পোড়া টাইপের। তো ওটাকে দিয়ে যদি আমি ডিম টোস্ট বানাই তো অনেকটা আমি একই রকম টেস্ট খুঁজে পাই। তো আমার খুব ভালো লাগে এক কাপ চায়ের সাথে এরকম গরমা গরম টোস্ট। চলো বক বক করে আর টাইম ওয়েস্ট করবো না, এবার সত্যি কাজে আমাকে লাগতে হবে, অনেক কাজ আছে বৃহস্পতিবারের, বাট কোত্থেকে শুরু করবো ভেবে পাচ্ছি না, এই ঘর আর ওই ঘর করছি। চলো বেড থেকে স্টার্ট করি।
এই যে আমার বেড অ্যারেঞ্জ হয়ে গেছে। ঘরের মধ্যে সব থেকে সুন্দর জায়গা হলো বেড, সেটাই যদি তৈরি হয়ে যায়, রেডি হয়ে এরকমভাবে, তাহলে মনে হয় যেন ঘরের মধ্যে আধার থেকে আধা পোর্শনটা গোছানো হয়ে গেছে। তো আমার এখানে আমার এই বেডটা কমপ্লিট হয়ে গেছে। আর একটা জিনিস দেখাই, এই যে এই ড্রয়িংটা হচ্ছে আহমান করছে, এখনও কমপ্লিট হয়নি, এখন এখানে অনেক কাজ বাকি আছে, এখানে কালারিং বাকি আছে, অনেক কিছু বাকি আছে। তো কালকে রাত বারোটা পর্যন্ত এই ড্রয়িংটাও করেছে, আদর্শ করেছে, জানি না কোথায় রেখেছে। তো কমপ্লিট হলে I think তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি দেখাচ্ছি এরকমভাবে, খুব সুন্দর করেছে ড্রয়িংটা। ও যদি থাকতো আমাকে মানে মানে যদি দেখতো আমি এটা দেখাচ্ছি, আমাকে দেখাতে দিত না, বলতো মাম্মা কমপ্লিট হয়ে যাক তারপরে দেখাবে, এখন দেখিও না। তো আমি দেখিয়ে দিলাম, ও নেই তো তাই। অধিকাংশ কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, শুধু রান্না আর খাওয়াটা হচ্ছে বাকি। আমি স্নান ধান করে রেডি হয়ে গেছি, সময় হচ্ছে প্রায় বারোটার মতো বাজছে। এখন শুধু পুজো দেবো, দেন আমি রান্না করব। তো চলো একটু মন স্থির করে পুজোটা দিয়ে নিই, দেন কিচেনে যাই, রান্না করি, খাওয়া দাওয়া করি। তো তোমরা দেখতে থাকো। আজকেও ফুল ফুটেছে অনেক কটা প্রায়, তো সব কটা ফুলকে আমি এখন ফটাফট তুলে নেবো। এদিকেও আছে, ওই পাশে ব্যালকনিতেও আছে। যে এই ব্যালকনি থেকে এই চার পাঁচখানা জবা ফুল পেয়েছি। আর কালকের জন্য রেডি হচ্ছে। এই যে এখানে দুটো কড়ি, এখানে একটা কড়ি, এখানে একটা কড়ি, ওই পাশে আরো আছে। আর এখানের কড়িগুলো কালকেই ফুটবে, একটা আছে বলে তুললাম না। এখানে শুধু কড়ি কড়ি দেখতে পাচ্ছি।
আজ বানাবো একটু চিকেন। হ্যাঁ, চিকেনে একটু পাতলা ঝোল করব, আর টমেটোর বদলে ভাবছি একটু সস দেবো, কারণ টমেটোটা এই মুহূর্তে আমার কাছে নেই। তো এই জাস্ট ধুয়ে ধুয়ে আমি নিলাম। এবার এটাকে একটু পেঁয়াজ ফেঁয়াজ সব মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো, আর একদিকে আমি ভাতটা বসিয়ে দেবো। চিকেন ম্যারিনেট ডান হয়ে গেছে এখানে। আর এখানে আমি একটু আলুটাও কেটে নিয়েছি। ভাবলাম একটু আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে বানাই, তো যাই হোক পরে বলছি কেমনভাবে বানাবো। আর এখানে আমি বসিয়ে দিয়েছি রাইস, মানে ভাত আর কি। টমেটো যেহেতু আমার কাছে এই মুহূর্তে নেই, ড্যাডাও আজকে আসেনি যে ওকে দিয়ে আমি টমেটোটা আনানো করাবো, তো সেই কারণে ভাবছি আজকে চিকেনটা একটু কষা করে বানাই, আর একটু টমেটো সস দিয়ে কষা করে বানিয়ে খেয়ে দেখি কেমন লাগে গরম ভাতের সাথে। তো একটা নতুন রেসিপি হয়ে যাবে আমার জন্য। তো চলো দেখা যাক। টমেটো ছাড়াও কিন্তু মাংসটা খারাপ লাগছে না দেখতে। এখন আমি সসটাকে অ্যাড করিনি, এরপরে করব। আর একটু ভালো করে কষিয়ে নিই। আর যেহেতু আমি একটু কষা কষাই রাখবো, তো জল জল করবো না। কষা কষা মাংস না আমাদের ঘরে খুব একটা খাওয়া হয় না, যেহেতু আদার সমান একটু ঝোল জাতীয় জিনিস পছন্দ করে, নাহলে খাবার খেতে পারে না। তো আজকে একটু দেখি কেমন ওরা খেতে পারে কি পারে না। এই যে আমার ভাত, কষা মাংস, আর হচ্ছে এটা হচ্ছে বরবটি বাটা। তো চলো আমি আমার লাঞ্চটাকে এনজয় করি। নিজে রান্না করলাম, কিন্তু নিজেকে সাব্বাসি না দিলেই নয়, এত টেস্টি হয়েছিল। এই একটা মনের ভেতর থেকে রেসিপি বার করে যেটা আমি বানালাম চিকেনের, খুবই টেস্টি হয়েছিল। মনে হচ্ছিল আরেকটু ভাত নিয়ে খাই, বাট না, মনকে আমি শান্ত করেছি, ভাত নিয়ে আর খাইনি। তবে সত্যি খুব টেস্টি হয়েছিল চিকেনটা। এরকমভাবে খেয়ে দেখো কখনো, বলে না যে কখনো কিছু হয় কিছু ভালোর জন্য, টমেটোটা নয় হয়তো তার জন্য আমি হয়তো এত ভালো একটা রেসিপি বানিয়ে নিজে খেতে পারলাম। যাই হোক, বাজে হচ্ছে দুটো, অনেকটা লেট হয়ে গেছে আজকে লাঞ্চ করতে, কারণ সব কিছু যেহেতু নিজের হাতে সামলেছি তো অবভিয়াসলি অনেকটা লেট হওয়ারই কথা। বাট তিনটের মতো করে আদার্স আমার স্কুল থেকে আসবে, দেন ওদেরকে খেতে দেবো। ততক্ষণ আমি আমার একটু ল্যাপটপ নিয়ে বসি, ল্যাপটপের কাজ করি। বিকেলবেলা আবার আমার নিজের পেশেন্টের কাজ আছে। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে পরে। আদার্স সামানকে বেড়ে দিয়েছি ওদের জন্য চিকেন রাইস। বাবু দেখা দেখা কি দেখাচ্ছিলিস, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমার নিয়ে এসছে ওর সার্টিফিকেট। এটা কিসের জন্য বাবু?
Relay.
Drilled relay relay okay relay second হয়েছো।
Relay.
আচ্ছা সেদিনকে দেয়নি সার্টিফিকেটটা আবার?
ना, टीम मेंबर था ना।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুব ভালো বাবু। তো এই যে বাবু নে, আর আদার্স বলছে চিকেনটা আমি আজকে কেন বানালাম, চিকেনটা আমি শনিবার তো বানাতে পারতাম, কারণ ও সুস্থিরভাবে বসে খেত। কালকে স্কুল যাবে তাই ও সুস্থিরভাবে বসে নাকি চিকেনটা খেতে পারবে না। এটা কোনো কথা হলো বাবু? এই এই লেগ পিস বানাটা তোর, এটা হ্যাঁ নিয়ে যা। আর আজকের চিকেনটা বাবু খেয়ে বল কেমন হয়েছে।
जोड़ नहीं है ज़्यादा, ज़्यादा जोड़ नहीं है।
কেন ওটা করছিস? আজকে মাখো মাখো বানিয়েছি, ঝোল বানাইনি। খেয়ে আমাকে রিভিউ দিবি কেমন হয়েছে, ঠিক আছে? যাও এবার। কেমন লাগলো আজকের চিকেনটা
बहुत अच्छा था।
বাবু? আজকের চিকেনটা কেমন লাগলো মন থেকে বল।
अच्छा था लेकिन।
सिनेमन का टेस्ट है थोड़ा, सिनेमन का टेस्ट है।
হ্যাঁ গুড বয়, খেয়ে দিয়ে বসে গেছে আদার্স ড্রয়িংয়ে। এই যে ড্রয়িং, রোদে অত ভালো ক্যাপচার হচ্ছে না, এই যে ড্রয়িংটা। গুড ইভিনিং, আটটার মতো বাজছে। চাটা আজকে আর কপালে জুটলো না, কারণ একটু ব্যস্ত ছিলাম। তো এখন আমি ডাইরেক্ট চলে এসেছি ডিনার বানাতে। ডাল অলরেডি বয়েল করা হয়ে গেছে, আলু সেদ্ধ যেহেতু বানাবো তো আলুটাকে বয়েল করবো আর রাইসটা চাপিয়ে দিই। তো তার আর তোমাদের সাথে তার আগে একটা জিনিস শেয়ার করি, দাঁড়াও। এই যে এখানে আমার ও ড্রয়িংটা কমপ্লিট করে ফেলেছে, এই যে সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড আদার্স এখানে ওর ড্রয়িংটা এই যে কমপ্লিট করেছে, খুব সুন্দরভাবে একটা দুর্গা মায়ের ড্রয়িং হয়েছে, খুবই সুন্দর করে। এই যে পেঁয়াজ ভেজে নিয়েছি, পেঁয়াজ দিয়ে আর সর্ষের তেল দিয়ে হবে এখানে আলু মাখা। যতই আফ্রিকাতে থাকি দিনের শেষে কিন্তু এই খাবারটাই হচ্ছে প্রিয় একটা খাবার। যতই আফ্রিকাতে থেকে ভালো ভালো খাবার খাই না কেন, আমাদের বাঙালিদের দেশীয় খাবার তো এটাই, এটা সব বাঙালিদের একটা ফেভারিট খাবার। একটু কাঁচা সর্ষের তেলের গন্ধ না হলে ভাল লাগে, তো একটুখানি সর্ষের তেল।
आज देसी खाना बेटू।
কাঁসা থালায় আলু সিদ্ধ ভাত।
সব বাঙালিদের প্রিয়।
হুম, বলছি আলু সিদ্ধটা হলদে কেন লাগছে?
একটু হলুদ দিয়ে আগে একটু আলু সেদ্ধ মাখানো ছিল, তো সেই কারণেই হলদি লাগছে।
হ্যাঁ, ডাল খাবার স্পেশাল ডাল বানিয়েছো
হ্যাঁ, তোমাকে পাতে দিয়ে দেবো সোনা?
দিদা, আবার কি বিন্দাস।
আহ ওকে।
আল আবার একটু এদিক ওদিকে সপাত সপাত না হলে মজা আসবে না।
তুমি আর মাংস খাবে না?
আমি আর মাংস খাবো না। এই কাটা কাকে দিয়েছি লঙ্কা?
তোমাকে এই যে সোনার যেটা কাজ, খাওয়ার পর কিছু না কিছু ফল কেটে নিয়ে আসা, আবার আজকে ওই যে পাইনাপেল কেটে নিয়ে চলে এসছে।
আমার। আচ্ছা, তো आपको इसका तो क्या बोलते हैं, एंसेस्ट्री का प्रॉब्लम मिलेगा आपको।
আচ্ছা, তোমার ইন্টারভিউ নিতে চাইছি সোনা, তুমি অনেকদিন বাদে এই একটা বাঙালিয়ানা খাবার খেলে, যেটা আমাদের সব বাঙালিদের পছন্দ।
বাবা অনেকদিন না, আদর্শ বললো এক মাস পরে, ওটা অনেকদিন না।
এক মাস আগে তুমি আলু সেদ্ধ ডাল ভাত খেয়েছিলে?
আদর্শ বললো, আমার মনে তো পড়ে না, মনে পড়ে না, অনেক দিন বাবা, অনেক দিন।
যাই হোক, আমার মনে পড়ছে না। যাই হোক, ওই এক মাস তো অনেক দিন, বাঙালিদের কাছে তো এক মাস মানে অনেক দিন হয়ে গেছে ডাল ভাত আলু সেদ্ধ।
আমি না এবার থেকে ডিসাইড করেছি, আমি না
প্রত্যেকদিন খাবে,
মানে যতদিন পর্যন্ত ক্লান্ত না হচ্ছে আর কি,
মানে মাছ মাংস ত্যাগ করবে।
মাছ মাংস ত্যাগ করবো না, মাছটাকে ত্যাগ করবো না, মাংসটাকে ত্যাগ করবো। মাংসটা আমার ঠিক এখন আর
ওটা তো আমরা করে দিয়েছি, মাটনটা ত্যাগ। অতটা কোথায় খাওয়া হয় মাটন?
হুম
চিকেন যেমন আজকে বানানো হয়েছিল, চিকেনটা মাঝে মাঝেই কিছু না কিছু রেসিপি হতে থাকে,
ছেলেরা খাক, ওদের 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 এখন বয়স, ওদের ওরা এখন খাওয়া উচিত।
ঠিক আছে।
হুম,
তো যাই হোক, তাহলে ভালোই লাগলো আজকের খাবারটা।
খুব।
আর চিকেনটা কেমন হয়েছিল বলো?
ওটা তুমি সন্ধ্যাবেলা খাইছো না? বাবা রে বাবা, মনে হলো দেশি মুরগি খাচ্ছি, এত সুন্দর হয়েছে।
হ্যাঁ, এবার বলবো আমি চিকেনটা কি রান্না করেছিলাম, কিভাবে চিকেন রান্না করতে গেছি, ম্যারিনেট ফ্যারিনেট করে নিয়েছি, ঠিক আছে।
কি
ভাবলাম পাতলা একটু আলু দিয়ে ঝোল করব, তো ফ্রিজ খুলে দেখলাম টমেটো নেই, ঠিক আছে। এবার ম্যারিনেট ফ্যারিনেট করেছি, টমেটো নেই তো কী হয়েছে, সস দিয়ে চিকেন বানিয়ে দিচ্ছি,
সস,
টমেটো সস দিয়ে, হ্যাঁ আলাদা টেস্ট।
ওই জন্য ওটা আলাদা রূপ পেয়ে গেছে।
এটা আমি অনেক দিন আমার বিয়ের আগে খেয়েছিলাম, ঠিক আছে।
হ্যাঁ হুম,
হ্যাঁ, তো ওটা দিয়ে বানিয়ে দিয়েছি। তো এরকম ট্যালেন্ট তোমরাও লাগাতে পারো ঘরে। এটা নেই মানে যে এটা হবে না, এর কোনো মানে নেই। এটা নেই মানে ওর থেকেও বেটার কিছু হতেই পারে। যেমন আজকে আমি ট্যালেন্ট লাগিয়ে একটু বেটার কিছু করে ফেলেছি, নিজেকে মহান ভাবছি, ওয়াও।
বুঝলাম,
যাই হোক চলো, রাত সাড়ে নটার মতো বাজছে, মানে সাড়ে নটাই বাজছে, মতো নয়।
খুব কেমন।
তো ব্লগটা আমি এখানেই শেষ করি। আবার দেখা হবে নতুন একটা রঙিন ব্লগের সাথে, ভিডিওর সাথে। সো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে খুব খুব ভালো থাকার দরকার, খুব খুব সুস্থ থাকার দরকার। তো চলো বক বক বন্ধ করি। Good night, take care, bye.